Don't get too excited. We are here to colonize you.
আর এভাবেই 19 শতকে ইউরোপের শক্তিশালী দেশগুলি যেমন ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, রাশিয়া প্রায় সমগ্র পৃথিবীকে তাদের উপনিবেশে পরিণত করেছিল। কিন্তু ঠিক কি কি কারণ ছিল এই উপনিবেশ স্থাপনের পিছনে, আর তার অবসানই বা ঘটল কিভাবে? এসব প্রশ্নের উত্তর জানতে তোমাদের আজকের ক্লাসটা অবশ্যই ফলো করতে হবে, কারণ আজকের টপিক হলো উপনিবেশবাদ স্থাপন ও অবসানের কারণসমূহ। 15 শতকে ইটালিতে যে নবজাগরণের সূচনা হয়, কালক্রমে তার আলোর ছটা ছড়িয়ে পড়ে সমগ্র ইউরোপে। এই নবজাগরণ প্রসূত অনুসন্ধিৎসা, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সমৃদ্ধি লাভের আকাঙ্ক্ষা, খ্রিস্টান ধর্মযাজকদের ধর্ম প্রচারে আগ্রহ, এসব কারণে ইউরোপের মানুষ নতুন নতুন দেশ আবিষ্কারের নেশায় মেতে ওঠে। ক্রিস্টোফার কলম্বাস থেকে শুরু করে Amerigo Vespucci, Pedro Alvares Cabral, Vasco da গামার মতো দুঃসাহসী নাবিকেরা এ সময় পা রাখলেন বিশ্বের নতুন নতুন সব ভূখণ্ডে।
আর এই ভৌগোলিক আবিষ্কারের ঘটনাই ইউরোপের শক্তিধর রাষ্ট্রগুলিকে উপনিবেশ স্থাপনে আগ্রহী করে তোলে। সুতরাং ভৌগোলিক আবিষ্কারই যে উপনিবেশ স্থাপনের প্রথম গুরুত্বপূর্ণ কারণ, এই কথা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। বাংলায় একটা প্রবাদ আছে জানো তো, বাণিজ্যে বসতে লক্ষ্মী। ঔপনিবেশিক শক্তিগুলি তাদের লক্ষ্মী লাভের আশায় সদাই উপনিবেশের সন্ধানে ব্যস্ত ছিল। আসলে শিল্প উৎপাদনের জন্য সস্তায় কাঁচামাল সংগ্রহ, সুবিধাজনক বাজার সৃষ্টি ও লাভজনক বিনিয়োগ ক্ষেত্রের সৃষ্টি, এসব লক্ষ্য পূরণের জন্যই উপনিবেশ স্থাপন তাদের কাছে ছিল বিশেষভাবে প্রয়োজনীয়। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা শিল্প বিপ্লব অষ্টাদশ শতকের ইউরোপের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। শিল্প বিপ্লবের ফলস্বরূপ চিরাচরিত উৎপাদন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসে। কাঁচামাল সংগ্রহ এবং উৎপন্ন পণ্য সামগ্রী বিক্রির বাজার তৈরির জন্য শিল্পোন্নত দেশগুলির কাছে বিভিন্ন দেশে উপনিবেশ স্থাপন করা ছাড়া অন্য কোনো বিকল্প পথ ছিল না। অর্থাৎ শিল্প বিপ্লবের প্রভাবও ছিল উপনিবেশবাদের প্রসারের আরও একটি গুরুত্বপূর্ণ কারণ। শিল্প বিপ্লবের সূত্র ধরে নেক্সট আর একটা পয়েন্ট নিয়ে আমরা ডিসকাস করব, তা হলো পুঁজি বিনিয়োগ। এ সময় শিল্পপতি ও পুঁজিপতিদের হাতে যে বিপুল পরিমাণ টাকা এসেছিল তা বিনিয়োগের ক্ষেত্র হিসেবে উপনিবেশ প্রতিষ্ঠা ছিল জরুরি। এজন্য পুঁজিপতিরা নিজ নিজ দেশের সরকারের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করতে থাকে। এবার বলি উপনিবেশবাদ প্রসারের ক্ষেত্রে রাষ্ট্রের নিরাপত্তার বিষয়টি কিভাবে ক্রিয়াশীল হয়েছিল।
আসলে ঔপনিবেশিক রাষ্ট্রগুলি তাদের চারপাশের তুলনামূলক দুর্বল রাষ্ট্রগুলিকে নিজেদের উপনিবেশে পরিণত করেছিল। এর মাধ্যমে একদিকে যেমন বৈদেশিক আক্রমণ প্রতিহত করা সম্ভব হয়েছিল, তেমনি তারা নিজ নিজ রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তাকেও সুনিশ্চিত করতে পেরেছিল।
7 years, and at last, the New Testament in Bengali. Years of planting and waiting for the shoot grow.
I think I want to know more about your Jesus God.
উপনিবেশের জনগণের মধ্যে খ্রিস্ট ধর্ম ও সভ্যতা প্রচারের এই ছবিটা কেবল ভারতেই নয়, দেখা গিয়েছিল আরও অনেক দেশেই। আসলে কি জানো তো, ঔপনিবেশিক রাষ্ট্রপ্রধানরা বিশ্বাস করতেন যে খ্রিস্ট ধর্ম ও পাশ্চাত্য সভ্যতা এশিয়া এবং আফ্রিকার অসভ্য জাতিগুলির মধ্যে প্রচার করা তাদের পবিত্র কর্তব্য। আর এই ধারণার বশবর্তী হয়েই পর্তুগাল, স্পেন, ফ্রান্স ও ইংল্যান্ডের খ্রিস্টান মিশনারিরা এশিয়া ও আফ্রিকায় খ্রিস্টধর্ম প্রচারে উদ্যত হন। সর্বোপরি বলা যায়, সমগ্র বিশ্বে শ্রেষ্ঠ শক্তিরূপে আত্মপ্রকাশের আকাঙ্ক্ষাই ছিল উপনিবেশ স্থাপনের আর এক অপরিহার্য কারণ। এর দরুন ইউরোপের বিভিন্ন রাষ্ট্র উপনিবেশ দখলের লড়াইয়ে অবতীর্ণ হয়। এবার আমরা চলে যাব আলোচনার সেকেন্ড পার্টে। চোখ রাখব উপনিবেশবাদের অবসানের বিভিন্ন কারণগুলির দিকে। ভালো করে এই কার্টুন ইমেজটা তোমরা লক্ষ্য করো। কি কিছু আন্দাজ করতে পারছো কি বলা হচ্ছে? আসলে উপনিবেশ বিস্তারের এই ইঁদুর দৌড়ে 19 শতকের মধ্যে সমগ্র পৃথিবীটাই কয়েকটি শক্তিশালী ঔপনিবেশিক রাষ্ট্রের মধ্যে ভাগ হয়ে গিয়েছিল। উপনিবেশ প্রতিষ্ঠার জন্য অবশিষ্ট ছিল না আর কোনো নতুন ক্ষেত্রই।
তাই আধিপত্য বিস্তারের গতি ক্রমে হ্রাস পেয়েছিল। আচ্ছা, লেজেফেয়ার বা অবাধ বাণিজ্য নীতি কি তোমরা জানো? সাধারণত আন্তর্জাতিক বাণিজ্যের উপর কোনো রকম বিধিনিষেধ না থাকলে তাকে অবাধ বাণিজ্য নীতি বলা হয়। উপনিবেশবাদের অবসানের পিছনে এর ভূমিকাও কিছু কম ছিল না। বিশিষ্ট অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ এ সময় উপনিবেশ নির্ভর অর্থনীতির পরিবর্তে এই নীতির মাধ্যমে আরও মুনাফা লাভের পথ দেখান, যা অনুসরণ করে ডেনমার্ক, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ডের মতো দেশগুলি লাভবান হয়। এই সব দেশের কোনো উপনিবেশ ছিল না বটে, তা সত্ত্বেও জীবনযাত্রার মান ছিল বেশ উন্নত। দীর্ঘদিন ধরে শোষিত হতে হতে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখনই তো প্রয়োজন হয় ঘুরে দাঁড়ানোর। ঔপনিবেশিক শাসননীতির প্রতিক্রিয়া, পাশ্চাত্য ভাবাদর্শ, সাম্যবাদী প্রেরণাসহ নানান ঘটনার প্রেক্ষিতে বিভিন্ন সংগঠনের মাধ্যমে উপনিবেশগুলিতে জাতীয়তাবাদের জন্ম হয়। আর এই জাগ্রত জাতীয়তাবাদকে দমন করার ক্ষমতা কিন্তু ঔপনিবেশিক সরকারের ছিল না। অর্থাৎ জাতীয়তাবাদী চেতনার উন্মেষও যে উপনিবেশবাদের অবসানকে সুনিশ্চিত করেছিল, একথা বলাই যায়। দেখো, ঔপনিবেশিক রাষ্ট্রের স্বার্থ পূরণ করা উপনিবেশগুলির প্রধান কাজ হলেও ঔপনিবেশিক সরকার কিন্তু উপনিবেশ ও তার জনগণের স্বার্থ বিষয়ে সম্পূর্ণ উদাসীন ছিল। ক্রমাগত শোষণ ও অত্যাচারের ফলে তাদের মধ্যে অসন্তোষ জমা হতে থাকে। ফলস্বরূপ বিভিন্ন উপনিবেশে শুরু হয় মুক্তি সংগ্রাম এবং এই ঘটনা ঔপনিবেশিক শাসন ব্যবস্থাকেও সংকটের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়।
উপনিবেশবাদের অবসানের পিছনে কিন্তু ছিল ঔপনিবেশিক শক্তির প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাসও। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পর্বে মিত্রশক্তি যুদ্ধ শেষে উপনিবেশগুলিকে স্বাধীনতা দান করা হবে এই প্রতিশ্রুতির বিনিময়েই তাদের সমর্থন আদায় করেছিল। কিন্তু যুদ্ধের পর এই প্রতিশ্রুতি কেবল সীমাবদ্ধ রয়ে গেল ঘোষণাতেই। এই পরিস্থিতিতে উপনিবেশের পরাধীন জনগণ মুক্তির জন্য আন্দোলন শুরু করলে তার চাপে ঔপনিবেশিক শক্তি পিছু হটতে বাধ্য হয়। ঔপনিবেশিক আধিপত্যের গতি হ্রাস পাওয়ার পিছনে এক ধরনের আন্তর্জাতিক চাপও কাজ করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে একদিকে পুঁজিবাদী মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যদিকে সাম্যবাদী রাশিয়া সমগ্র পৃথিবী থেকে উপনিবেশবাদকে নিশ্চিহ্ন করার সিদ্ধান্ত গ্রহণ করে। এমনকি তারা ঘোষণা করে যে আর কোনো দেশ বা জাতিকে পরাধীন রাখা যাবে না, যা অগ্রাহ্য করার ক্ষমতা ঔপনিবেশিক শক্তির ছিল না। তাই তারা বাধ্য হয় উপনিবেশগুলিকে স্বাধীনতা প্রদান করতে। এছাড়াও বলে রাখি, শান্তিপূর্ণ এক নতুন বিশ্ব গড়ে তোলার লক্ষ্যে উপনিবেশগুলির বিলুপ্তি নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণা এবং বৃহৎ রাষ্ট্রসমূহের জোট নিরপেক্ষ আন্দোলনে যোগদান, এই দুটি বিষয় উপনিবেশবাদের অবসানে শেষ পেরেকটি পুঁতেছিল।